আসসালামু আলাইকুম। আজ শনিবার উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB Times twenty ফোরের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছি ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী নগরবাথান সবজি বাজারে। আজ পাইকারি বাজারে কোন সবজি কী দামে বিক্রি হচ্ছে চলুন জেনে আসি। সেই সাথে আপনারা কে কোথা থেকে আমাদের ভিডিও দেখছেন কমেন্ট করে জানাতে পারেন। মামা আসসালামু আলাইকুম,
বেশি ফেলেছি তেরো টাকা করে।
কত করে বিক্রি করলেন? তেরো টাকা পিস বাঁধাকপি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ ভালো।
ভাই আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি, মিষ্টি কুমড়া কত করে চাচ্ছেন? কত?
তিরিশ টাকা পিস আছে কেজি।
তিরিশ টাকা, তিরিশ টাকা কেজি চাচ্ছেন। দাম হয়েছে? বিশ পঁচিশ টাকা দাম হয়েছে। চাচা আসসালামু আলাইকুম। চাচা এই পুঁইশাকের আটি কত করে চাচ্ছেন? বিশ টাকা আটি চাচ্ছেন, দাম হয়েছে কত? ষোলো সতেরো টাকা। আসসালামু আলাইকুম, পুঁইশাকের আটি কত যাচ্ছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। চাচ্ছি তো পঁচিশ টাকা, দাম এখন হয়নি, হবে।
আচ্ছা, দাম এখনো হয়নি। আচ্ছা দাম করেন।
বেচা কেনা কত? পনেরো টাকা মানে না, তাহলে কত হলে মানে? বাইশ টাকা দে। হ্যাঁ, বাইশ টাকা দে। কুড়ির একটু দোপে আছে না, একটু কোন দোপে?
কত দোপে কত?
আঠারো টাকা দাম বেচবা? তাও বেচবা না? আচ্ছা, এবার একটু
কত হইলে বিক্রি করবেন?
কুড়ি টাকা হলে দিয়ে দিবেন। আর আমি আঠারো টাকা দাম যদি মনে চাইতে দেন তার দেন, আর কতটা পাইলে না মোটামুটি ভালোই।
দাম তো মনে হয় মোটামুটি ভালো দাম হয়েছে, মানে আপনাদের তো আর বিক্রি করতে
হ্যাঁ, বেচতে হবে। আচ্ছা দাও, হ্যাঁ হয়ে গেল ইনশাল্লাহ।
হয়ে গেল। আঠারো টাকায় বেচা কিনা হয়ে গেল, যাক আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, দশটা দিয়ে পাঁচ লাখের ফেলো। দশটা না পনেরোটা নেন, কয় আটি আছে?
ভাই উঠতে কত করে? যে পঞ্চান্ন টাকা বিক্রি করবেন।
বেচাই পঞ্চান্ন,
দাম দর হয়েছে? হয়ে গেছে?
একটা বেশি স্যার, একটা
পঞ্চান্ন টাকা বিক্রি হয়েছে কেজি।
নেন, আপনি নেন। দু বেকা দাঁড়া করে দাঁড়া নিয়ে নিয়ে আসবো দুটো, তাহলে আর কি করা।
ভাই কত করে বিক্রি হলো ভাই লাউ?
পঁচিশ বিক্রি হলো।
পঁচিশ টাকা পিস।
নিয়ে নিয়েছে ভাই, ওরকম বললে হবে না।
আরে নিয়ে আমি তো দামাদামি
না
না মালটা আমি ছাড়ি আমি তোমার ব্যবসা আমি মাল ছাড়ি আমি না তুই কিরাম দিবি মাল? আমি বলছি দামাদামি তুই কিরাম লাউ নিলে তা কবি তো আমার কাছে কি করছি লাউ? তিরিশ টাকা লাউ, তিরিশ টাকা লাউ। মাল পঁচিশ টাকা ছিল, দামাদামি শেষ করেছি শুনে দেখদিন ভাই বলদিনি তুই ওইভাবে কিনিস
মারামারি কি পালি বাদে দেখ।
পঁচিশ টাকা দাম চেয়েছে, আমি এখন দাম কুড়ি টাকা
বিষয়টা কি, মানে ওই লাউ দুইজন নিতে যাচ্ছে।
মানে লাভ আমরা একবারে ব্যবসা জন্য পঁচিশ টাকা চাইছি,
ছাইড়া দিছে মাল নিয়েছি দাম পঁচিশ কুড়ি টাকা দাম কই, তুই কাছে পঁচিশ টাকা আমি নিলাম। কি কি না দামা কই পঁচিশ দামা দাম করে ফেললাম।
আরে না, সে তো করে দিইনি।
খবরদার
দুটো টেরে দুজনা দিয়ে ভ্যানে এটা ছাইড়ে দিইনি এখন।
না কেনার জন্য আমি সে পঁচিশ টাকা দাম কুড়ি টাকা হজরত দাম।
আসসালামু আলাইকুম কাকা, টমেটো কত করে আজকে?
আজকে আঠাশ টাকা বেচলাম।
আঠাশ টাকা কেজি। তো দাম তো বেড়েছে, গত সপ্তাহে কেমন ছিল?
ও একই।
পাইকারি বাজারে আঠাশ টাকা করে টমেটো বিক্রি হচ্ছে। বুঝতে কত কাকা?
ছিলাম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ চাচ্ছেন। কাকা দাম দিলেন কত? দাম দেননি এখনো? তিরিশ পঁয়ত্রিশ টাকা দাম হয়েছে। আচ্ছা, পোকাড়ি বেগুন নাকি?
না, ভালো লাগে না।
বেগুন কত চাচা? কত করে চাচ্ছেন? পঞ্চান্ন টাকা। আসসালামু আলাইকুম ভাই, বেগুন কত করে চাচ্ছেন?
বেগুন দাম যাচ্ছে বাইশশো টাকা।
বাইশশো টাকা মন। দাম হয়েছে কত? আঠারো, ষোলো থেকে আঠারোশো দাম হচ্ছে। ভাই ক্যামেরা ধরলাম।
না না না,
S B Times twenty four. হ্যাঁ হ্যাঁ চাচা আসসালামু আলাইকুম, কলা কত করে যাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাম হয়েছে কত? একশো টাকা। চাচা এটা দাম হয়েছে
জি, দাম হয় দাম দেড়শো তিনশো আগে তিনশো হয়তো একটা সহ সেটা আবার ওইটা নিয়ে গিয়েছে।
কত? ও
না,
দেড়শো টাকা। ভাই ডাটা কত করে চাচ্ছেন?
কোনো দাম বলেনি আপনার।
চাচ্ছেন কত?
এই আপনার মনে করেন পনেরো টাকা বেচতে হবে, পাইকারি নিয়ে যে আপনার বিশ টাকা মতো বেচে।
ও আপনি পনেরো টাকা হলে বিক্রি করবেন। কি জাতের ডাটা নাম জানেন?
না ভাই, দাম জানি না।
তো অনেক লম্বা লম্বা।
মনে করেন ওই গোবরের সারটার হ্যান ত্যান
ও আচ্ছা আচ্ছা, অনেক লম্বা ডাটা। শক্ত হয়ে গেছে নাকি?
না, একেবারে নরম। এ কি?